নমস্কার, Spot on news এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলা দলের কোচ সঞ্জয় সেন। সঞ্জয় দা, বাংলা দুটো ম্যাচ বাকি থাকতেই কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে, এরপরে একটা কঠিন ম্যাচ মনিপুর ম্যাচ। এই ম্যাচটা আপনি কিভাবে দেখছেন? কতটা আত্মতুষ্টিতে ফুটবলার রয়েছে নাকি কনফিডেন্স, একটু যদি আপনি বলেন।
না না, কনফিডেন্স না, কনফিডেন্স না, কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্সটা থাকা কখনোই ভালো না। আত্মতুষ্টির ব্যাপার নেই। ব্যাপারটা হলো আমরা কোয়ালিফাই করেছি, এটা একটা এসে যায়, একটা স্বাভাবিকভাবে একটা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার তো এসে যায়, ক্যাজুয়াল হয়তো। সেই জায়গাটা আমরা সাবধান, আমাদের কোচেদের কাজ সেটা, আমাদের ম্যানেজমেন্টের কাজ সাবধান করা।
হুম,
ছেলেদেরকে অ্যালার্ট করা হয়েছে, আমরা আজকে প্র্যাকটিস করেছি এবং যে জেতার যে ধারাবাহিকতাটা এটা রাখা আমাদের তো আবশ্যিক, এটাই আমাদের কাজ হবে। এবার খেলার রেজাল্ট তো আর আগে থেকে বলা যায় না, মুখে মুখে তো হয় না, মাঠে খেলতে হয়। তো সেইটা আমাদের যে ইনস্ট্রাকশনটা সেটা যদি ঠিক মতো করে পালন করে তাহলে আমরা ভালো কিছু করবো কালকে।
একদম। সঞ্জয় দা, মণিপুরকে কত কঠিন প্রতিপক্ষ হিসেবে আপনি দেখছেন?
না না, কঠিন কঠিন সব কটা, সব কটা। যারা মনে করছে তেলেঙ্গানা তেলেঙ্গানা সোজা, জম্মু কাশ্মীর সোজা, উড়িষ্যা সোজা, এগুলো কোনো সোজার ব্যাপার নেই, প্রতিটা দল কঠিন।
হুম।
তো সেইভাবেই আমরা এগোচ্ছি। আমরা যে তেলেঙ্গানাকে যেরমভাবে গুরুত্ব দিচ্ছি সেইভাবেই মণিপুরকে গুরুত্ব দিচ্ছি, সেইভাবেই জম্মু কাশ্মীরকে গুরুত্ব দিচ্ছি। আলাদা করে না, আমরা অনেক বেশি সিরিয়াস সকল টিমের সাথে খেলার জন্য।
সঞ্জয় দা, পরপর দলকে ম্যাচ খেলতে হচ্ছে, কোনো চোট সমস্যা বা একটা ক্লান্তি এরকম কিছু কি দলের মধ্যে রয়েছে?
না দেখো, ক্লান্তি ক্লান্তি নেই, কিন্তু চোট সমস্যা আগের ম্যাচে দুটো মানে মেজর না, মাইনার কিছু আছে, সেইটা কালকে অব্দি আমরা দেখবো, তারপর ডিসাইড করবো। সেরকম কিছু সিরিয়াস কারোর ইঞ্জুরি, মেজর ইঞ্জুরি কারণ নেই।
সঞ্জয় দা, রবি হাসদা, নরহরি এদেরকে নিয়ে আপনি কি বলবেন? প্রত্যেক ম্যাচেই এরা গোল করে চলেছে, আর বিশেষ করে ইস্টাফিলের উইং প্লে, এই সমস্ত বিষয় নিয়ে আপনি কোচ হিসেবে কিভাবে দেখছেন?
না না, এটা আমরা না, আমি কোনো ইন্ডিভিজুয়ালের ওপর এ করি না। আমার দল হিসেবে খেলতে হবে, দল হিসেবে জিততে হবে, দল হিসেবে সবকিছু করতে হবে।
হুম।
তো সুতরাং গোল করছে তারা ভালো, তাদের আত্মবিশ্বাস বাড়ছে। অন্যান্য খেলোয়াড় যারা আছে তাদেরও গোল করতে হবে। কারোর ওপর একটাই মানে হাসদা গোল করবে বা নরহরির ওপর গোল করবে সেইটা না, সবাইকে গোল করতে হবে, সেইটাই আমাদের লক্ষ্য। গোল করছে ওরা খুব ভালো, কিন্তু ঠিক আছে, আরো অন্যান্য যারা ছেলেরা আছে তারা গোল পেলে আরো ভালো হবে টিমের পক্ষে।
সঞ্জয় দা, ডেকান এরিয়াতে খেলতে হচ্ছে, মাঠ নিয়ে কোনো সমস্যা বা কিছু সমস্যার সম্মুখীন বাংলা?
ওগুলো না, সমস্ত কারোর কিছু হয়নি।
হুম,
আড়াইটেতে দুদিন ম্যাচ খেলেছি আমরা, একটুখানি তেতে যায় মাঠটা, তেতে গেলে কি আমাদের কয়েকজনের ফোসকা পড়েছিল, সেটা ঠিক আছে, সে অন্যান্য খেলোয়াড়দেরও তো হতে পারে।
আচ্ছা, হুম, একদম,
আমরা তো শুধু একা খেলছি না, বারোটা দলই খেলছে, কোনো এটা সমস্যা মনে করলেই সমস্যা, ওটা আমরা মাথায় রাখিনি কখনো।
হুম, একদম। অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দা।
Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
Bangla যে সাফল্য পেয়েছে, আমরাও আশা করবো বাংলা চ্যাম্পিয়ন হয়েই বাংলাতে ফিরুক। Thank you Sanjay দা, অসংখ্য ধন্যবাদ।